ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি। রুটি ভেজে নিলাম। রুটির সাথে খাওয়ার জন্য নিরামিষ বসিয়ে দিয়েছি। করলা ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচা টমেটো দিয়ে বোয়াল মাছ কিন্তু খেতে ভালোই লাগে, একটু টক টক লাগবে। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আমার রান্নাঘরে। সকাল সকাল আমার বাসায় রুটি ছাড়া চলেই না, তাই রুটি বানাচ্ছি। সাথে দুটো ডিম সিদ্ধ করে নিলাম। রুটির সাথে খাওয়ার জন্য নিরামিষ করে নিচ্ছি। এই তো সকাল থেকে শুরু হয়ে গেল আমার রান্না। রান্নার জন্য আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, বাগারও দেওয়া হয়ে গেছে। এখন একটু নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ভাতও বসিয়ে দিলাম। টমেটো দিয়ে রান্না করব বোয়াল মাছটা। কাঁচা টমেটো দিয়ে বোয়াল মাছ কিন্তু খেতে ভালোই লাগে, একটু টক টক লাগবে। করলা ভাজি করব আজকে আলু দিয়ে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ভেজে নিচ্ছি। করলাটা দিয়ে দিচ্ছি। অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ। ঢেকে দিচ্ছি। পাতিলায় তেল দিয়ে দিয়েছি, এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা হালকা ভেজে নেব। করলা ভাজিটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাছ ভাজাটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা হালকা ভেজে নিলাম। এখন আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। ধনিয়া ফাঁকি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, লবণ, অল্প করে জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন কাঁচা টমেটোটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিচ্ছি, আর একটু পানি দিচ্ছি, ঢেকে দিলাম। দেখি আমার তরকারির কি অবস্থা। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। এই তো হয়ে গেছে কাঁচা টমেটো দিয়ে বোয়াল মাছের তরকারি, করল্লা ভাজি আর মুসুরির ডাল। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।